চিন্তাই হচ্ছে যে আপনি আমাকে টার্গেট করা। আপনারা এসে নিজেরা দেখে যান যে আমরা কারো মুখ বন্ধ করছি কিনা। অপিনিয়নেটেড, আপনার জার্নালিজমের মধ্যে অনেক সমস্যা আছে, সোশ্যাল মিডিয়া গাইডলাইন আছে। আমরা মনে করি আমাদের দেশেও প্রত্যেকটা পত্রিকা নিজ নিজভাবে সোশ্যাল মিডিয়া দেওয়া উচিত, যাতে জার্নালিজমে নীতি আসে। আপনি যে কোনো পার্টি করতে পারেন, যে কোনো পার্টি করতে পারেন, যে কোনো পার্টিকে আপনি সাপোর্ট করতে পারেন, এটা আপনার নিজস্ব ব্যাপার। আপনি যে কোনো ধর্মে বিলং করতে পারেন, আপনি যে কোনো কিছুতে। কিন্তু আপনি যখন জার্নালিজমটা করতেছেন তখন তো জার্নালিজম তো ফ্যাক্ট বেস হওয়া উচিত। দেখা যায় যে জার্নালিজমটা ফ্যাক্ট বেস না হচ্ছে, আপনি যেটা সোশ্যাল মিডিয়াতে অপিনিয়ন দিচ্ছেন সেটারই রিফ্লেকশন হচ্ছে। তখন তো যেটা হচ্ছে, যারা আপনার দ্বারা এফেক্টেড হচ্ছে, যেই গোষ্ঠীগুলো আপনার জানেন, তারা তো বলবে যে না, আপনি অপিনিয়নেটেড, আপনার জার্নালিজমের মধ্যে অনেক সমস্যা আছে, আপনার চিন্তাই হচ্ছে যে আপনি আমাকে টার্গেট করা, আপনার এইটা। তখন হয় কি, এই ট্রাস্টের জায়গাটা নষ্ট হয়ে যায়, জার্নালিজম থাকে না। আমরা নয় মাস পার করেছি, আমরা নয় মাসে এগুলো, এই প্রশ্নগুলো কিন্তু উত্তর খুঁজি নাই। আমাদের অনেক, আমরা বললাম আমরা ষোলো ধাপ এগিয়েছি, বাট আমার তো মনে হয় আমাদের একশো ধাপ এগোনো উচিত ছিল। আমরা যেই পরিমাণ, আমরা সবাইকে বিদেশি যারা মিডিয়া রাইটস, মিডিয়া ফ্রিডম নিয়ে কাজ করেন, আমরা সবাইকে আহ্বান করি, আসেন আপনারা এসে নিজেরা দেখে যান যে আমরা কারো মুখ বন্ধ করছি কিনা, কারো ফ্রিডম অফ স্পিচে আঘাত করছি কিনা, কাউকে বলছি, কাউকে মানে ইডিওলজিক্যাল কারণে কাউকে প্রসিকিউট করছি কিনা। আমরা চেষ্টা করছি জার্নালিস্টদের জন্য জার্নালিজম করাটা সেভ করা, এটা আমাদের দায়িত্ব। আমরা আবারও বলি, কেউ যদি এফেক্টেড হন, কারো এগেনস্টে যদি থ্রেট থাকে, কারো এগেনস্টে কোনো ধরনের কোনো, আপনাদের কোনো যদি কেউ অ্যাটাকের শিকার হন, আমাদেরকে জানাবেন, আমরা দ্রুত ব্যবস্থা নিব প্রত্যেকটা বিষয়ে। আমরা চাই বাংলাদেশের নতুন জান নতুন বাংলাদেশে মিডিয়া ফ্রিডম সবার জন্য থাকুক, যে যেই আইডিওলজিক্যাল পজিশনেই থাকেন না কেন, যে যেই পলিটিক্যাল কালারেই থাকেন না কেন, যে পলিটিক্যাল আপনি যেই পার্টি করেন না কেন, এটা হয়তো এমন একটা পলিটিক্যাল পার্টি কেউ মানতেই পারছে না, কিন্তু আমি আপনাকে ডিফেন্ড করতে হবে আপনার অপিনিয়ন, আপনার ইডিওলজিক্যাল পজিশন, যাতে এই পুরো জার্নালিস্টিক এই ফ্রি মিডিয়া ফ্রিডমের ক্লাইমেটের জন্য ডিফেন্ডেড হয়। এটা আমাদের সবাইকে দেখতে, এটা সবার নৈতিক দায়িত্ব, যাতে আবুল আসাদের মতো লোকদেরকে যাতে টেনে হেঁচড়ে আবার আবার আর একটা সিচুয়েশন যাতে না হয়, এটা আমাদের সবাই প্রিভেন্ট করতে হবে। এই ধরনের কাজ যাতে বাংলাদেশের ইতিহাসে যাতে না হয়। এবার আমরা এই যে আমি এই যে যে দুইশো ছেষট্টি জনের কথা বললেন, যে ইয়ে আছে যে ডেলি স্টারে, আমাকে আমার দেশের এক সাংবাদিক বললেন, এই দুইশো ছেষট্টি জনের সাংবাদিকদের মধ্যে একজন আছেন নিজে সাংবাদিক, যিনি মাহমুদুর রহমানকে এই যে মারা হলো যেদিন, উনি রক্তাক্ত করা হলো, ওই পুরো ওইটা লিড দিয়েছিলেন সেই সাংবাদিক। তো এই এই জিনিস, এই চিত্র তো দেখছি। গিয়েছিলাম সেখানে শুনলাম যে ওইখানে সাংবাদিকরা প্রোটেস্টারকে ধরে ধরে পুলিশের হাতে দিয়ে দিয়েছে। এখন যদি ওইখানে ওদের ওইখানে প্রোটেস্টাররা বলে যে যে আমরা যে সমস্ত সংবাদপত্রে এই কাজগুলো হয়েছে সেগুলোর দিকে মার্চ করব, কোন সোশ্যাল কন্ট্রাক্ট দরকার সাংবাদিকদের জন্য। Thank you very much.